এবারে কিন্তু 2D এবং ডিপ পাল্লা, সলিড পাল্লা, প্লেন পাল্লা সকল ধরনের দরজাই কিন্তু এখানে পাবেন। পাশাপাশি এখানে কিছু হ্যান্ড পলিশের দরজা আছে, লেকার বার্নিশের দরজা আছে,
একদম স্মুথ ফিনিশিং থাকবে চিটাগং সেগুন কাঠের মধ্যে, খুব সুন্দর স্মুথ ডিজাইন দেওয়া আছে। এবং আমাদের লেকার বার্নিশ কিন্তু 100% ইতালিয়ান লেকার বার্নিশ এবং প্রত্যেকটা পাল্লায় কিন্তু পাকা 1.5 ইঞ্চি থিকনেস, সিজনিং কেমিক্যাল থাকবে, বয়েল করা থাকবে। চিটাগং সেগুন কাঠের ডাবল ডোর, এটা 6 ইঞ্চি 2.5 ইঞ্চি চৌকাঠ দেওয়া আছে, সামনে একটা পায়া থাকবে। তো প্রত্যেকটা পাল্লায় কিন্তু 3D, 4D এবং 2D আমাদের হয় থাকে।
4D নকশা এগুলো। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু বরাবরের মতো আবারও চলে এসেছি বৈশাখী ডোরে। আর বৈশাখী ডোরে আজকে কিন্তু মেহগনি কাঠের একদম ন্যাচারাল 3D দরজা দেখাবো, দেখতে পাচ্ছেন। এবারে কিন্তু 2D এবং ডিপ পাল্লা, সলিড পাল্লা, প্লেন পাল্লা সকল ধরনের দরজাই কিন্তু এখানে পাবেন। পাশাপাশি এখানে কিছু হ্যান্ড পলিশের দরজা আছে, লেকার বার্নিশের দরজা আছে। এগুলো কিন্তু সব সিঙ্গেল দরজা, আপনারা চাইলে রাউন্ড ডোরও নিতে পারবেন। পাশাপাশি যারা চান আপনার বাড়ির জন্য রাজকীয় একটা ডুপ্লেক্স বাড়ির দরজা অথবা ডাবল দরজা হোক, সিঙ্গেল দরজা হোক, এরকম রাজকীয় দরজা নিতে চান, বাহুবলী দরজা, তারপর এখানে একটা আছে ডাবল দরজা, এগুলো কিন্তু বিট সহকারে চাপ সহকারে করা হয়েছে, দেখতে পাচ্ছেন। তো এই প্রত্যেকটা দরজা সম্পর্কে আমরা কিন্তু ডিটেলস ইনফরমেশন দিব আপনাদেরকে, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর যারা প্রবাসে আছেন তারা কিন্তু চাইলে অনলাইনের মাধ্যমে কিন্তু এই দরজাগুলো অর্ডার করতে পারেন। এর বাইরেও আপনাদের এই দরজা অর্ডার করার পরে কুরিয়ার খরচটা, যেটা ডেলিভারি চার্জ, সেটা কিন্তু সম্পূর্ণ বৈশাখী ডোর ব্যবহার করবে, বহন করবে। সো আপনারা চাইলে এই ধরনের দরজাগুলো খুবই রিজনেবল প্রাইসে কিনে নিতে পারেন। আমরা কিন্তু এখন কথা বলবো বৈশাখী ডোরের ওনারের সাথে, জুয়েল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। ভাই আজকে দরজা পাঠাচ্ছেন কোথায় কোথায়?
আজকে মেহগনি কাঠের ন্যাচারাল কালেকশন যাবে কিছু কুমিল্লাতে দাউদকান্দি, আর সেগুন কাঠের লেকার বার্নিশ যাবে হচ্ছে ময়মনসিংহ যাবে, আর ঢাকা মোহাম্মদপুরে যাবে। তো আজকে যে ভিডিওটা আপনাদের সামনে শেয়ার করছি, যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা, মোহাম্মদপুর থেকে বসিলার দিকে আসতে হাতের বাম পাশে র্যাব অফিসের পরে 780/17 এ দেলোয়ার হোসেন মার্কেট, বৈশাখী রোড। যদি কেউ কেরানীগঞ্জ থেকে আসেন তাহলে মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে 200 গজ সামনে আগালে হাতের ডান পাশে 780/17 এ দেলোয়ার হোসেন মার্কেট, বৈশাখী রোড। এছাড়া ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, Imo/Whatsapp করা আছে, আপনারা যে কোনো প্রয়োজনে কল করতে পারেন। তো আমি প্রথমে দেখাচ্ছি আজকে মেহগনি ন্যাচারাল কালেকশনগুলো। আজকে হচ্ছে বেশিরভাগ মাল কিন্তু 3D থাকবে। এগুলো দেখেন 3D নকশা, কত সুন্দর নকশাগুলো করা আছে 3D CNC মেশিনের মাধ্যমে, এগুলো 3D নকশা। তো প্রত্যেকটা পাল্লায় কিন্তু সিজনিং কেমিক্যাল বয়েল করা থাকবে এবং পাকা 1.5 ইঞ্চি থিকনেস থাকবে। আপনারা চাইলে 3D নকশা নিতে পারেন, 2D নিতে পারেন, আবার যদি কোনো 4D নকশা নেবেন, এগুলো হচ্ছে 4D নকশা। তো প্রত্যেকটা পাল্লায় কিন্তু 3D, 4D এবং 2D আমাদের হয় থাকে।
4D নকশা এগুলো।
তো যদি আপনারা এগুলো নিতে চান, দাম পড়বে হচ্ছে প্রতি পার পিস 8,000 টাকা প্রতি পার পিস। যশোরের মেহগনি কাঠ 3D নকশা সহকারে শুধু পাল্লা। যদি আপনারা 2D নকশা নেন, এগুলো হচ্ছে 2D নকশা, এগুলো হচ্ছে মক্কা মদিনা ডিজাইন দেওয়া আছে, চাটকি মডেল দেওয়া আছে, অজগর মডেল দেওয়া আছে। এগুলো পড়বে হচ্ছে পাকা 1.5 ইঞ্চি থিকনেস, সিজনিং কেমিক্যাল সহকারে দাম পড়বে হচ্ছে 6,500 টাকা যশোরের মেহগনি কাঠ দিয়ে। যদি আপনারা একটু বার্নিশ করে নেন, হ্যান্ড বার্নিশ, এটা পড়বে হচ্ছে হ্যান্ড বার্নিশ সহকারে 2D নকশা সহকারে ৮,০০০ টাকা। এটা পড়বে হচ্ছে ৬,৫০০ টাকা। যদি আপনারা সেগুন কাঠের নেন হ্যান্ড বার্নিশের মধ্যে দেখেন বার্নিশগুলো দেখেন, এগুলো হ্যান্ড বার্নিশ, একদম স্মুথ ফিনিশিং থাকবে চিটাগং সেগুন কাঠের মধ্যে। এগুলো হ্যান্ড বার্নিশ সহকারে দাম পড়বে হচ্ছে ১৭,০০০ টাকা প্রতি পার পিস। যদি আপনারা মেহগনি কাঠের মধ্যে লেকার বার্নিশ চান, দেখেন আপনি একটু মাল সুন্দর করে দেখেন কত সুন্দর স্মুথ ডিজাইন দেওয়া আছে। এবং আমাদের লেকার বার্নিশ কিন্তু 100% ইতালিয়ান লেকার বার্নিশ, 100%। আপনারা মার্কেটে আসলে দেখতে পারবেন বার্নিশের কোয়ালিটি কেমন এবং কাঠের কোয়ালিটি কেমন। তো এগুলা পড়বে হচ্ছে বার্নিশ সহকারে ১৪,৫০০ টাকা প্রতি পার পিস। যদি আপনারা প্রত্যেকটা উপজেলা পর্যায়ে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, ডেলিভারি চার্জ তো ফ্রি থাকবে, তাই না?
যদি আপনাদের কাছে আমাদের পণ্য পছন্দ হয় অবশ্যই আপনারা কিছু না কিছু অ্যাডভান্স করতে হবে। যদি আপনারা কেউ অ্যাডভান্স করতে না চান, অযথা আপনারা আপনাদের সময় নষ্ট করবেন না ফোন করে আমাদেরকে, কারণ যদি আপনি অ্যাডভান্স করেন তাতে আপনি মাল পাবেন, অ্যাডভান্স ছাড়া মাল হবে না। আমরা ক্যাশ অন ডেলিভারিতে মাল পাঠাই না।
হুম হুম হুম।
এগুলো হচ্ছে যশোরের মেহগনি কাঠের, এটাও লেকার বার্নিশ করা আনারস ডিজাইনের মধ্যে, এবং প্রত্যেকটা পাল্লায় কিন্তু পাকা ১.৫ ইঞ্চি থিকনেস, সিজনিং কেমিক্যাল থাকবে, বয়েল করা থাকবে। এগুলো পড়বে হচ্ছে ১৪,৫০০ টাকা প্রতি পার পিস। এগুলো পড়বে হচ্ছে ১৪,০০০ টাকা প্রতি পার পিস। এগুলো পড়বে ১৪,০০০ টাকা প্রতি পার পিস। যদি আপনারা ডাবল ডোর চান, ডাবল ডোরটা দেখেন, এটাও চিটাগং সেগুন কাঠের ডাবল ডোর। এটা ৬ ইঞ্চি ২.৫ ইঞ্চি চৌকাঠ দেওয়া আছে, সামনে একটা পায়া থাকবে, এটা ক্রসের মতো ডিজাইন থাকবে এবং উপরে হচ্ছে একটা ছাপ থাকবে, উপরে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা থাকবে। তো এই পাল্লার সাইজ হচ্ছে চৌকাঠ সহ ৫ ফিট বাই ৭ ফিট, আর রেগুলেশন সহ সাইজটা হবে হচ্ছে ৬ ফিট বাই ৯ ফিট। এর দাম পড়বে হচ্ছে চিটাগং সেগুন কাঠ দিয়ে ১,৫৫,০০০ টাকা। আর এটা পড়বে হচ্ছে চিটাগং সেগুন কাঠ দিয়ে ৬ ইঞ্চি ২.৫ ইঞ্চি চৌকাঠ, পাকা ১.৫ ইঞ্চি পাল্লা এবং চৌকাঠের উপরে ১ ইঞ্চি বাই ১২ ইঞ্চি চাপ দেওয়া থাকবে। এটা চৌকাঠ সহকারে সাইজ হচ্ছে ৫ ফিট বাই ৭ ফিট, আর ডেকোরেশন সহকারে সাইজ হচ্ছে ৭ ফিট বাই ৮ ফিট। এটা কিন্তু বসবে প্লাস্টারের উপরে।
আচ্ছা, এই চাপটা।
এটার দাম পড়বে হচ্ছে ৮৫,০০০ টাকা। এখানে আরেকটা আছে, এটার দাম পড়বে হচ্ছে ৬ ইঞ্চি বাই ২.৫ ইঞ্চি চৌকাঠ দিয়ে পাকা ১.৫ ইঞ্চি পাল্লা দিয়ে এবং চৌকাঠের উপরে ১ ইঞ্চি বাই ১২ ইঞ্চি চাপ দিয়ে ৫ ফিট বাই ৭ ফিট। আর এই ডেকোরেশন সহ সাইজ হবে হচ্ছে ৭ ফিট বাই ৮ ফিট। এর দাম পড়বে হচ্ছে ৮৫,০০০ টাকা। তো আজকে আপনাদের সামনে যে ভিডিওটা শেয়ার করছি, যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা, মোহাম্মদপুর থেকে বসিলার দিকে আসতে হাতের বাম পাশে র্যাব অফিসের পরে ৭৮০/১৭ এ দেলোয়ার হোসেন মার্কেট, বৈশাখী রোড। এছাড়া ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, Imo/Whatsapp করা আছে, আপনারা যে কোনো প্রয়োজনে কল করতে পারেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।